দৈনন্দিন জীবনে এই শক্তি শব্দটি কিন্তু আমরা প্রায় ব্যবহার করে থাকি। ফিজিক্সের ভাষায় শক্তি বলতে আমরা বুঝি কাজ করার সামর্থ্য। যে যত বেশি কাজ করার সামর্থ্য যার মধ্যে যত বেশি আছে তার তত বেশি শক্তি আছে। এই যে আমরা খাবার খাই তা থেকেও কিন্তু আমরা কাজ করার শক্তিটি পাই। তার মানে খাবার যে খাচ্ছি তাতে আমাদের শরীরে এই শক্তিটি কেমিক্যাল শক্তির রূপে সঞ্চিত হয়ে আছে। কাজ করার সামর্থ্যকে আমরা শক্তি বলে চিহ্নিত শক্তি বলে সংজ্ঞায়িত করছি। যে বস্তুর মধ্যে যত শক্তি নিহিত আছে সেই বস্তুর কাজ করার ক্ষমতা তত বেশি। এই কাজ করার এই শক্তিকে আমরা শক্তির মাত্রা কিন্তু কাজের মাত্রার মতোই M L square T to the power minus two. কেন? কারণ শক্তি আর শক্তি কাজ কতটুকু করতে পারছে তা দিয়ে কিন্তু আমরা শক্তিকে বোঝাচ্ছি। তাই কাজের মাত্রা এবং শক্তির মাত্রা কিন্তু সমান এবং কাজ শক্তির এককও কাজের এককের মতোই, যা হলো জুল, যাকে আমরা সংক্ষিপ্তভাবে জে দ্বারা চিহ্নিত করে থাকি। তাহলে আমরা জেনে নিলাম ফিজিক্সে শক্তি বা এনার্জি বলতে আমরা বুঝতে পারছি কাজ করার ক্ষমতা বা the capacity to do work. এই কাজ শক্তির মাত্রা এবং কাজের মাত্রা সেম এবং শক্তির মাত্রা এবং শক্তির একক এবং কাজের এককও সেম, যা হলো জুল।